তুই খা, তুই খা, আমি খা।
লবণ আছে দেখিনি।
খা, খা, খা।
লবণ হয়নি।
না, খানা সর।
লবণ মনে হয় হয়নি।
এই আচ্ছা কেউ দিবি না, মুরগি মার রয় থেকে। হুম হুম।
ও নানি করে রাজি রাজি।
হ্যাঁ, না তো বিকালে নিয়ে যাবো, এখন যাওয়ার দরকার নেই, আগে পরিবেশ দেখে আসি।
বলিনি মানে এরকম কোনো ইয়ে ছিল না। কথা বলছি এই সন্ধ্যার পর।
হঠাৎ করেই হয়ে গেল।
বুঝছেন, এটা কথা আছে।
গরমের জন্য তো কাছে থাক।
আরে বড় সমস্যা, বাতাস দেওয়ার লোক আছে। দাদি কোন গেল? বাতাস দাও।
দুই দিক থেকে বাতাস দিবেন।
বাতাস দেওয়া লাগে না, ফ্যানই
আমি হলে আমার দুই দাদি কাছে বসানো গেলাম, বাতাস দাও। তুই তো কিছুই
তো হয়নি এখনো।
তুমি হও না, আবার কবে হবা?
এই দুজনের মধ্যে দুই দিকে।
তোর নিয়াপু কোন গেল? তোর নিয়াপু ছাড়া কাজ হবে না।
এখন তো যুগে বড় বুইন্ডা কি?
যারা 18 প্লাসের নিচে, তারা নিচে বাইরে চলে যাও।
বললাম তো তাহলে।
এই ছবিটাই তো চাচ্ছিলাম এক ঘন্টা আগে।
আর ওটার ভিতরে না থাকে তাহলে মনে করো যে ওই নানার ব্যাগ রয়েছে, নানার ব্যাগে আছে।
আচ্ছা, এই উকিল কি জজ করবে না?
এখন আমাদের বিয়েটি সম্পূর্ণভাবে
তুমি কি করছো ভাই? আমাকে ধরে হাত ধরে হাঁটাহাঁটি বেড়াও।
ও আমি
আপনি ছেলে কি হয়?
কোথায়?
কেন?
তুমি মানুষ মানো না, তুমি মনে করো আমি বিরাট জিতা জিতি।
নিয়ে আসেন, নিয়ে আসেন, মাংস নিয়ে আসেন।
দেবো
না না
টাকা।
আপনার খাবার, আপনার খাবার।
কে? আবার খাবা মানে?
ওইটাই তো।
আদল শেখ।
ওইবার কোনোদিন
খাজানো।
স্কুলে চলে যাবে আপনি ব্যাগ।
উজ্জ্বল কোন গেল? উজ্জ্বলের ডাকো তো, ডাকো। উজ্জ্বল থাকবি না, মেয়ার বিয়ে বাপ নেই কো থাকবি না, ডাক দে।
এই মোবাইল কোথায় রাখলে? রাখি দাও স্যার।
মোহাম্মদ
শাহরিয়ার নাজিম জয়ের সহিত
শাহরিয়ার নাজিম জয়ের সহিত 2 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া আমি উপযুক্ত হইয়া সাক্ষীগণের উপস্থিতিতে কুরআন ও সুন্নাহ মোতাবেক তোমার সহিত বিবাহ দিলাম।
2 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া আমি উপযুক্ত হইয়া সাক্ষীগণের উপস্থিতিতে কোরআন ও সুন্নাহ মোতাবেক তোমার সহিত বিবাহ দিলাম। বলো আলহামদুলিল্লাহ কবুল।
বলো। বলো।
আলহামদুলিল্লাহ।
বলো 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 আলহামদুলিল্লাহ কবুল। বলো বলো, একটু জোরে বলো, বলো। এখন সময় কাঁদে না কি?
আর নিয়ে যাবো না, না কাঁদে না।
শুনেছেন?
না, আমার কান পর্যন্ত আসেনি, একটু জোরে বলো।
মোহাম্মদ মাসুদ রানার পুত্র
মোহাম্মদ মাসুদ রানা পুত্র মোহাম্মদ শাহরিয়ার নাজিম জয় 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
মোহাম্মদ শাহরিয়ার 2 লক্ষ টাকা নগদ বাকিতে আমি উকিল নিযুক্ত হইয়া সাক্ষীগণের
নগদ বাকিতে আমি উকিল নিযুক্ত হইয়া সাক্ষীগণের উপস্থিতিতে কোরআন ও সুন্নাহ মোতাবেক তোমার সহিত বিবাহ দিলাম।
কোরআন ও সুন্নাহ মোতাবেক তোমার সহিত বিবাহ দিলাম। বলো আলহামদুলিল্লাহ কবুল। হ্যাঁ, আরেকবার বলো।
আলহামদুলিল্লাহ। শুনে যান সবাই।
একটু ভিডিও করে দাও তো, ভিডিও করে দাও।
শাম্মী খাতুন না? শামীম রেজা, শাম্মী খাতুন 2 লক্ষ না?
লাগবে ভাই, এটা লাগবে।
20,000 টাকা মাসে নগদ বাকি বলতে
আচ্ছা,
দাও তাড়াতাড়ি ফাস্ট করো।
1,70,000 বাকি, তাই না?
আর এইখানে তো
চুপ থাকো। আমার মক্কেলা
আমার মক্কেলা কুষ্টিয়া জেলার ললিতা গ্রাম নিবাসী মোহাম্মদ শামীম রেজার কন্যা মোসাম্মদ শাম্মী খাতুনকে 2 লক্ষ টাকা দেনমোহরের আজে
কুষ্টিয়া জেলার বলিদাপাড়া গ্রাম নিবাসী মোহাম্মদ শামীম রেজার কন্যা মোসাম্মদ শাম্মী খাতুনকে 2 লক্ষ টাকা দেনমোহরের আওয়াজে সোনার গহনা বাবদ 30,000 টাকা ওয়াসিল করে
সোনার গহনা বাবদ 30,000 টাকা ওয়াসিল বাবদে
1,70,000 টাকা বাকি রেখে
1 লক্ষ টাকা 70,000 টাকা বাকি রেখে তোমার সাথে
রেখে তোমার সাথে বিবাহ দিলাম।
বিবাহ দিলাম।
আপনি বলেন আলহামদুলিল্লাহ, আমি এ বিবাহ কবুল করিলাম। আর একবার বলেন আলহামদুলিল্লাহ, আমি এ বিবাহ কবুল করিলাম। আর একবার বলেন আলহামদুলিল্লাহ, আমি এ বিবাহ কবুল করিলাম। বলেন আমি মুসাম্মদ শাম্মী খাতুনকে স্ত্রী হিসাবে গ্রহণ করিলাম এবং ভদ্রচিত্তভাবে তার খোরপোশ প্রদান করিব। দাও, ছেড়ে দাও। দাঁড়াও দাঁড়াও, দোয়া হবে তারপরে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা।
তবে তবে কথা আপনি ঠিক রাখলেন না। আমি একটা মুরব্বী লোক, আপনাকে বললাম তো ওর ভাগে বল দিলেন না। হ্যাঁ।
ছোট বড় যাবতীয় গুনাহ থেকে তোমার নিকট তাওবা করিলাম। হে আল্লাহ, তুমি আমার তাওবাকে কবুল করিয়া নাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
এ সাবান মাখা দাও, আটা হয়ে গেল। এ বাথরুমে কোন সাবান নিয়ে আয় দাদা।
ভালো করে ধোয়াবা, ভালো করে।
এ বাথরুমে তো সাবান তুলি না, প্যাকেট নি কিছু নেই। না, এটা হবে না।
না দেখে আসছি।
না, এটা তো এখন বাইরে খুঁটি নিয়ে যান কেন? না না, কোম্পানি আলাদা।
পানি দিন পড়ে না, ঢালিয়ে এই গিলাস।
কোম্পানি আলাদা।
না আবার আজকে যা হয় হোক, গাইড মাথার পর ঢাল দে পানি। হ্যাঁ, মাথা ঠান্ডা যাক।
মাখা দাও, আটা কমে গেছে।
এই যে ওই হাতে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আছে।
রাখেন।
এই তুই হাত ধুয়ে নিলে এত থাকলে হবে না, আরো আগে যা। হ্যাঁ, ওই আরো যাই গিরিত পাকা দে।
তোমার দাবি কি আগে তাই বলো।
এইটা একটু চালাক।
তোমার দাবি কি?
হ্যাঁ জানি, দাবি কি শোনেন। এই সবাই এধারে কি হয়?
ভালো করে কর। দেখা যাচ্ছে না কি ভিডিও
বড় দেখা কি হবে?
ও হাত দেখতে হবে খালি।
হ্যাঁ, যারা হাত ধরছে তারা দেখলেই হবে।
এই গিলাস ঢেলে দিস.
আচ্ছা, মাখানি শেষ। বাইরে হাত দেন।
আরে ঠিক আছে, এখানে পানি।
দাদা, পানি দাও, পানি দাও। আরে দাও। কি আরে কি চাইছেন সেটা তো বলবেন। হাত তো ধোয়াই আগে।
বাড়ি চাল্লা।
দুই শালা এক চাচা শ্বশুর একটা কুটুম এখানে দাদি শাড়ি
বলো, দুই শালা কি দাও?
হাত ঘোড়া ঘোড়া নেবে।
বলো বলো বলো। 8000 টাকা। না না, অম্মা হবে না।
এই হাতি না ঘোড়া নেবে?
তুমি বাথরুমে দেখতে সাবান না কেমন
ওরা জায়গা করুন।
ভিডিও করতে করতে তো আমাদের হাত ব্যথা হয়ে গেল।
1000।
তাই তো দেখছি। আরে তো
হাত ধুতে গেলাম।
ওরে আল্লাহ, এই দেখো, এই যে
এই শোনে, আমি এক কথা বলি, কেউ কোনো কথা বলবে না। না না শোনেন, না না, আমি কোনো কথা বলবো না। খুশি আর যা চাও তাই নেবে।
দিবি না,
এই দেখো, এই আমি বলি খুশি আর যা দেবো তাই নিবা।
হ্যাঁ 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 না 5000 চার্জ আপনি 2000 বললে
ফোন করে না, দিবেন দিবেন দিবেন।
আরে 2000 না, খুশি আর যাই দেবো তাই নিবা, ঠিক আছে?
না না, 2000 2000।
হ্যাঁ, আচ্ছা টাকা কিনা নিবি সে বলো।
হাত তোলো, তোমরা হাত তোলো।
তুমি নিবা? তুমি আগে নিজে হাত দাও।
একজন অবস্থা দাও,
ওই হাত না, তোমার হাত দাও।
থাকে তো।
আচ্ছা এবার তুমি হাত মোছো, হাত
না না,
এই 10 টাকার নোট দাও, একটা একটা 10 টাকার নোট দাও।
মোছো, হাত মোছো। এ তুমি হাত মোছো।
তোরা কি করছিস? তোর দেওরের আমার নাস্তা খাস্তা করছিস, তুই কিছু
50, 10
এই শোনো,
ঘুরি ভাই,
আর
তোমার কথা সবাই শুনবেন তো?
ঘুরি ভাই।
তোমাকে যা দেবো তুমি খুশি হয়ে নিবা।
না এডি এডি এডি।
এ থামেন, না না না, কেবলই হাত ধুলে দেখো একদম
ও
একজন না না, এই ছেলের কথাই শুনতে হবে।
হবে না, সেটা বন্দুক থেকে গুলি মারা গেছে, কথা বলে ওইসব হয় না ছোট খালি।
না না না, ও ছোট, ছোট ছোট মানুষের।
আচ্ছা তোমার কথা থাকলো, তুমি আগে হাত দাও।
রাগ হয়েছিস কেন?
দাও পানি দাও ভাবি, পানি দাও, পানি দাও আমার, পানি দাও
ও টাকা গুনতে পারবেন, সমস্যা নেই।
না না, ওর পায়ে হাত ধোয়ান।
আমার।
হাত ধুইলো
আমার বিয়ের সময় আমার বাইরে
বলছি শোনো, তোমার কথা সবাই শুনবেন তো? হ্যাঁ, তোমাকে যা দেবো তাই নিবা, কোনো কারো কথা শুনবে না, রাজি তো? খালি কেন বসে থাকলাম,
বয়স টাকা ভাই।
খালি কেন বসে থাকলাম, আমার কথা শোনেন।
থাকেন বসে।
সবাই বসে থাকো, দেয়া লাগবে না।
এমনি তো থিয়ে যাচ্ছে চালাম থাক,
হ্যাঁ থাকো থাকো।
এমনিতে বাড়ি বোঝ হচ্ছে না, সমস্যা নেই।
হ্যাঁ এমনি তো ছাতি গেলাম থাক। আমি যা খুশি আর দিচ্ছি নাও, লাভ আছে, কোনো লস নেই, কোনো লস নেই।
বাই করুক বাই করুক বাই করুক।
বাইর তো করুক,
আচ্ছা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, এটাই কিন্তু শেষ না, সামনে আবার হবে।
হাতে করবি নি কো?
এরকম খুশি আর যা দাও তাই নিবার দেখো ধরো।
দাও দাও দাও।
এই নেবে না,
আচ্ছা আর যা দেবো আর কোনো কথা হবে না, হ্যাঁ এটি শেষ কিন্তু।
হ্যাঁ
হবে না, হবে না।
দি দাও, দি দাও।
এক টাকা দেবো না কো, এক টাকা দেবো না এখান থেকে।
আচ্ছা দেন দেন দেন,
আচ্ছা এমন টাকা দেবো আপনার এখান থেকে মশান আরামে যেতে পারবেন ভাড়া দিয়ে।
10 টাকা 5 টাকা ওটা আমরা বুঝি, ওইটা আমার বুঝাইন না।
একবারে সাইজ দেন ঘরে বাইরে
ধরো বাবু এক বে নিয়ে খুশি হও, ধরো। আপনার এখানে কোনো হস্তক্ষেপ নাই,
এই ইনামুল কাকু
আমরা ব্যাচেলার ছাত্র মানুষ।
না এটা লিমন ভাইয়া,
এই ভিডিও করা কি গো?
ভিডিও কর।
আরেকবার আছে।
তুমি আরে ভিডিও আপুতে নিয়ে নে, অত অত ধরে রাখে কিনা।
আপনি কি গেল?
আমি তো নিয়ে যাচ্ছি, আমি আর কি বলবো বলেন? হাত ধোয়া দাও, হাত ধোয়া দাও, দাঁত কিনা খুশি নিয়ে নাও, ধরো
হাত হাত
বাবু তুমি নাও, তুমি একা নাও। আরে তুমি নানি গাছ একটু মিস করবেন কিন্তু, একটু মিস করবেন কিন্তু।
এই দেখেন, এই বিয়ের কথা উঠি পর্যন্ত নাচছে নাচা নাই।
আচ্ছা আর কোনো কথা বলো না, ধরো। এই ধরো, আর এবার কিন্তু কমবেন কিন্তু।
কত দেখে?
এই তো 105 না, এই রেডি 105।
5 টাকা কেন?
খালি পাঁচ লেখা আছে তাই তো? না না, ধরো, শর্টকাট ধরো।
ছাড়ো ছাড়ো, এমনি মন্দির টাকা দেওয়া লাগছে।
আমি তো দিয়ে দিচ্ছি।
এরা জনসংখ্যা মেলা নাকি?
একবারে 1000 টাকা দিয়ে দেন তো ভাই, চলে যাক।
ছয়জন আছে।
আরে এর আবার কি রে, সাজানি খরচ টরচ কত কিছু আছে, তাও তো খালি হাত ধুয়ে নিতে যাচ্ছে।
আচ্ছা, আর কোনো কথা না। আর আর না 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 না, এই আর লেট করো, ধরো। এই ধরো দাও। ওই দিক টাকা লাভ নেই, ধরো দাও।
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। সামনে আর এক পর্ব আছে তো।
মেলাক্ষণই সময় কাটাচ্ছে, আর দরকার নেই।
এই হাত ধরে দাও।
5 টাকা নেও, 5 টাকা
শোনো শোনো, আমি একটা কথা বলি।
থাক থাক।
আমি একটা কথা বলি, আমার পক্ষে কি আর 100 টাকা দেন, খালি একটা ভাগ
শোনো, বিছানা পর পড়ে না পানি।
এই গামছা দাও।
একটাই করে দেন, একটা।
হ্যাঁ, ওটা আগা দাও।
এইসব শখের বিষয় তো।
দিন তার পড়বে নি, আবার তো হয়েছে, খালি আর কোনো সমস্যা নেই, তাই টেনশন করেন না।
হ্যাঁ, শখের বিষয়।
এই নানি, হাঁটো।
চাচি, চাচি এদিক বসো।
কি হয় এটি?
দাদি,
দাদি আমরা
ভালো ইয়ং মানুষ এখনো।
সব ইয়ং ইয়ং ই রয়েছে।
একটা দাদি
এই, ভালো করে বসো। কোন ভাবে?
নিজেরই দুইখানা আছে।
আর আমি তো তিন দেবো, সমস্যা কি? আর একটু বলো ধর।
না, বোন টোন বসার দরকার নেই, সব বড় বোন, ছোট বোন।
জয়, মিস করো।
কত লোক আইলো ঘরের মধ্যে, কি স্বভাব সব বাড়া সবাই
বলছি দুইজনে একটা মিস কল আসি দিবা, হ্যাঁ, মিষ্টি পরে।
ছবি এই টাইমে ছবি রাত হয়ে গেলে ছবি হবে।
দেখি।
টাকা টাকা।
এই যে
হাজার কোটি টাকা সব।
এদিক টাকা।
ওই দিক টাকা হলে 20 টাকা।
শেষের দিক তাকালে কোনোদিন 20 টাকা লাগে না।
ভাবি আমার দিক তাকাচ্ছে না, ওই দিকে তাকা রয়েছে।
আমার
এদিকে এদিকে।
আসো সামনে, ঘরটা একটু।
যা, তিন দিন লোক।
এমন কপাল একবারই আসে।
হয়েছে
না, এবার শেষ করে দিয়ে যাই।
হয়নি।
বলছি এর দ্বারা একটা ছবি নেবো।
একটা ছবি তুলবো, চল।
যারে যারে চলে গেল।
আরে প্রয়োজনে আরেকবার দেবে, সমস্যা কি?
দাঁড়া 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 দাঁড়া।
ভিডিও চলছে।
আরে কবে মিষ্টি আমরা
হ্যাঁ, তুমি তো মিস করে ফেলেছো।
আমি আমার জন্য একটা রাখেন।
কেন পুরাই যাচ্ছে নাকি এত মিষ্টি তোমার?
না না, আমি দাদির হাতে খাবো।
একবার দিলি কে?
এই নাও।
আর একবার দি।
দাদিরা খাওয়া দিবে।
দাদি রাখো।
দুবার দে, একবার দে।
আস্তে খাও।
আপনি।